ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু অংশ পাঠ করছি। অনেকগুলি ব্রহ্মভক্ত আসিয়াছেন দেখিয়া ঠাকুর বলিতেছেন, ব্রহ্মসভা না শোভা? ব্রহ্মসমাজে নিয়মিত উপাসনা হয়, সে খুব ভালো, কিন্তু ডুব দিতে হয়। শুধু উপাসনা লেকচারে হয় না, তাকে প্রার্থনা করতে হয় যাতে ভোগাসক্তি চলে যায়, তার পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি হয়। হাতির বাইরে দাঁত আছে, আবার ভেতরেও দাঁত আছে। বাহিরের দাঁত শোভা, কিন্তু ভেতরের দাঁতে খায়। তেমনি ভেতরে কামিনী কাঞ্চন ভোগ করলে ভক্তির হানি হয়। বাহিরে লেকচার দিলে কি হবে? শকুন ওপরে উঠে, কিন্তু ভাগাড়ের দিকে নজর। হাওয়ায় হুশ করে প্রথমে আকাশে উড়ে যায়, কিন্তু পরক্ষণে মাটিতে পড়ে যায়। ভোগাসক্তি ত্যাগ হলে শরীর যাবার সময় ঈশ্বরকেই মনে পড়বে। তাহলে ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন যে ভোগাসক্তি ত্যাগ হলে শরীর যাবার সময় ঈশ্বরকেই মনে পড়বে। তাহলে মৃত্যুকালে আমাদের ঈশ্বরকে মনে পড়বে যদি আমাদের ভোগাসক্তি ত্যাগ হয়। আর কি বলছেন? তা না হলে এই সংসারের জিনিস সব মনে পড়বে, স্ত্রী, পুত্র, গৃহ, ধন, মান সম্ভ্রম ইত্যাদি। অর্থাৎ বলছেন মৃত্যুর সময় যদি ভোগাসক্তি ত্যাগ না হয় তাহলে শুধুমাত্র সংসারের জিনিস, স্ত্রী, পুত্র, গৃহ, ধন, মান সম্ভ্রম ইত্যাদি এইসব মনে পড়বে। তাই ভোগাসক্তি ত্যাগ করতে বলছেন ঠাকুর। আর কি বলছেন? পাখি অভ্যাস করে রাধা বলো বলে, পাখি অভ্যাস করে রাধা কৃষ্ণ বলো বলে, কিন্তু বেড়ালে ধরলে ক্যাঁ ক্যাঁ করে। অর্থাৎ ঠাকুর বলছেন যে শরীর যাবার পূর্বে যদি শুধুমাত্র ঈশ্বরকেই মনে করতে চাও তা পড়বে। কি করলে? ভোগাসক্তি ত্যাগ করলে। কিন্তু আমরা এই ভোগাসক্তিটা কিভাবে ত্যাগ করব তাও ঠাকুর বলে দিয়েছেন। বলছেন তাই সর্বদা অভ্যাস করা দরকার। কি অভ্যাস করা? ঠাকুর বলছেন তার নাম গুণকীর্তন, তার ধ্যান, চিন্তা আর প্রার্থনা। প্রার্থনাটা কি করতে হবে? ঠাকুর বলছেন যেন ভোগাসক্তি যায় আর তোমার পাদপদ্মে মন হয়।
তা ঠাকুর আমাদের সহজভাবে বলে দিচ্ছেন যে ঠিক কী কী করতে হবে যাতে ভোগাসক্তি ত্যাগ হবে, ও সেটি ত্যাগ হলে শরীর যাওয়ার সময় অর্থাৎ মৃত্যুকালে আমাদের ঈশ্বরকেই শুধু মনে পড়বে। সেটি হচ্ছে এক নাম গুণকীর্তন, দুই তার ধ্যান, তিন চিন্তা আর প্রার্থনা। সেই প্রার্থনাটি কীরূপ হবে? প্রার্থনাটি হবে যেন ভোগাসক্তি যায় আর তোমার পাদপদ্মে মন হয়। আর কি বলছেন, এরূপ সংসারী লোক সংসারীদের দাসের মতো থাকতে হয়। অর্থাৎ আমরা কিভাবে সংসারে থাকব সেটিও ঠাকুর বলে দিচ্ছেন। ঠাকুর বলছেন সংসারীদের দাসের মতো থাকতে হয়, সব কাজকর্ম করে কিন্তু দেশে মন পড়ে থাকে, অর্থাৎ ঈশ্বরের ওপর মন রেখে কাজকর্মগুলি করে। ঠাকুর বলছেন যে আমাদের সকল রকম কাজকর্ম করতে সংসারের, কিন্তু ঈশ্বরের ওপর মন রেখে। আর কি বলছেন, সংসার করতে গেলেই গায়ে পাক লাগে, ঠিক ভক্ত সংসারী পাকাল মাছের মতো, পাকে থাকেও কিন্তু গা পাক শূন্য। ব্রহ্ম ও শক্তি অভেদ, তাকে মা বলে ডাকলে শীঘ্র ভক্তি ও ভালোবাসা হয়। ঠাকুর বলছেন কিভাবে আমাদের শীঘ্র ভক্তি ও ভালোবাসা জন্মাবে ঈশ্বরের জন্য। ঠাকুর বলছেন তাকে যদি মা বলে আমরা ডাকি তাহলে শীঘ্র ভক্তি ও ভালোবাসা হয়। ঠাকুর উঠিয়া নৃত্য করিতেছেন ও গান গাহিতেছেন, ভক্তেরা উঠিয়াছেন। শ্রীরামকৃষ্ণ মুহুর্মুহু সমাধিস্থ হইতেছেন, সকলেই এক দৃষ্টে দেখিতেছেন আর চিত্তপুতুলিকার ন্যায় দাঁড়াইয়া আছেন। ডাক্তার দুকড়ি সমাধি কিরূপ পরীক্ষা করিবার জন্য চোখে আঙুল দিতেছেন, তাহা দেখিয়া ভক্তেরা অতিশয় বিরক্ত হইলেন। এক অদ্ভুত সংকীর্তন ও নৃত্যের পর সকলে আসন গ্রহণ করিলেন। এমন সময় কেশব আরও কয়েকটি ব্রহ্মভক্ত লইয়া আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুরকে প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। রাজেন্দ্র কেশবের প্রতি চমৎকার নৃত্যগীতি হল। একথা বলিয়া শ্রীযুক্ত ত্রৈলোক্যকে আবার গান গাহিতে অনুরোধ করিলেন। কেশব রাজেন্দ্রের প্রতি, যখন পরমহংস মশাই বসে আছেন তখন কোনো মতে কীর্তন জমবে না।
গান হইতে লাগিল। ত্রৈলোক্য ও ব্রহ্মভক্তেরা গান গাহিতে লাগিলেন। মন একবার হরিবল হরিবল হরিবল, হরি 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 বলে ভাবসিন্ধু পারে চল। জলে হরি স্থলে হরি, চন্দ্রে হরি সূর্যে হরি, অনলে অনলে হরি, হরিময় এ ভূমণ্ডল। শ্রীরামকৃষ্ণ ও ভক্তদের খাওয়ার জন্য দ্বিতলে উদ্যোগ হইয়াছে। এখনও তিনি প্রাঙ্গণে বসিয়া কেশবের সহিত কথা কহিতেছেন। রাধাবাজারে ফটোগ্রাফারদের ওখানে গিয়াছিলেন, সেই সব কথা। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি সহাস্যে, আজ বেশ কলে ছবি তোলা দেখে এলুম। একটি দেখলুম যে শুধু কাঁচের ওপর ছবি থাকে না, কাঁচের পিঠে একটা কালি মাখিয়ে দেয়, তবে ছবি থাকে। বলে ঠাকুর কি বলছেন আমরা শুনি। ঠাকুর বলছেন, তেমনি ঈশ্বরীয় কথা শুধু শুনে যাচ্ছি, তাতে কিছু হয় না, আবার তৎক্ষণাৎ ভুলে যায়। যদি ভেতরে অনুরাগ ভক্তিরূপ কালি মাখানো থাকে তবে সে কথাগুলি ধারণ হয়, নচেত শোনে আর ভুলে যায়। অর্থাৎ ঠাকুর বলছেন যে ঈশ্বরীয় কথা শুধু শুনে যাচ্ছি, তাতে কিন্তু কিছু হবে না, আবার তৎক্ষণাৎ একটু পরেই আমরা ভুলে যাচ্ছি। যদি ভিতরে আমাদের অনুরাগ ভক্তিরূপ কালি মাখানো থাকে, সে কথাগুলি ধারণ হয়, নচেত ভুলে যায়। তাহলে অর্থাৎ ঠাকুর এখানে আমাদেরকে কি বলছেন? আমাদেরকে বলছেন ভোগাসক্তি ত্যাগ হলে শরীর যাবার সময় ঈশ্বরকেই মনে পড়বে। অর্থাৎ ঠাকুর আমাদেরকে বলছেন ভোগাসক্তি ত্যাগ করতে, তাহলে মৃত্যুর সময়, মৃত্যুকালে আমাদের শুধুমাত্র ঈশ্বরকেই মনে পড়বে, আর কিচ্ছু মনে পড়বে না। আর যদি ভোগাসক্তি ত্যাগ না হয় তাহলে সংসারের সব জিনিস, স্ত্রী, পুত্র, গৃহ, ধন, মান সম্ভ্রম, এইসব মনে পড়বে। তাই ঠাকুর বলছেন যে সর্বদা অভ্যাস করা দরকার। কি কি অভ্যাস? তার নাম গুণকীর্তন, তার ধ্যান, চিন্তা, প্রার্থনা। যে কোনো ভোগাসক্তি ও আরও প্রার্থনা করতে হবে। সেটি কি ঠাকুর আমাদের বলে দিচ্ছেন, যেন ভোগাসক্তি যায় আর তোমার পাদপদ্মে মন হয়। এইটি ঠাকুর প্রার্থনা করতে বলছেন। আর বলছেন এরূপ সংসারী লোক সংসারের দাসের মতো থাকতে হয়। সব কর্ম কাজ করবে কিন্তু দেশে মন পড়ে থাকে, অর্থাৎ ঈশ্বরের ওপর মন রেখে সব কাজকর্ম সংসারের আমাদের করতে হবে।